বাচ্চাদেরকে কিভাবে অল্প খাবারে বেশি পুষ্টি দিবেন সে চিন্তায় আছেন? তাহলে আজকে আপনাদের সাথে খুবই ইজি দুইটি রেসিপি শেয়ার করব। সেগুলো হচ্ছে সাবুদানার রেসিপি। একদম সহজে, সময়ও কম লাগবে এবং বাচ্চাও এগুলো খুব মজা করে খাবে।
চলেন প্রথম রেসিপিটা দেখে আসি। প্রথম রেসিপি তৈরি করতে লাগবে সাবুদানা। তার জন্য আমি আধা ঘন্টা আগে কিছু সাবুদানা ভিজিয়ে রেখেছি। এখন একটি পাত্রে এগুলো দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। যখন ভালো করে ফুটে আসবে এই পর্যায়ে একটি কোয়েল পাখির ডিম দিয়ে দিব। অবশ্যই ডিমটা আপনাদের বাচ্চাদের বয়স অনুযায়ী দিবেন। বয়স অনুযায়ী যাদের দুটি ডিম লাগবে তারা দুইটি দিবেন, বা যাদের তিনটি লাগবে তারা তিনটি দিবেন। আমার বাবু এখনও মাত্র আট মাস বয়স, তাই তাকে এখনও একটি করে কোয়েল পাখির ডিম দিই। আর ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবেন যেন ডিমটা সম্পূর্ণ সাবুদানার সাথে মিশে যায়, এক পাশে দলা পাকিয়ে না থাকে। তারপর ডিমটা ভালো করে মিশানো হয়ে গেলে এখন দেখব যে সাবুদানাগুলো সাদা হয়েছে কিনা। সাবুদানাগুলো সাদা হয়ে আসলে মিশে গেলে তখন চুলা থেকে নামিয়ে নেব। এই তো এই রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে আপনারা বাবুদেরকে ডিমটা দিতে পারেন। ডিম কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপ দরকার। আর অনেক সময় হয় যে কি বাবুরা সিদ্ধ ডিম খেতে চায় না, তো আপনারা চাইলে এভাবে বাচ্চাদেরকে ডিমটা খাওয়াইতে পারেন। চলেন এখন দেখে আসি আমাদের দ্বিতীয় রেসিপি। দ্বিতীয় রেসিপির জন্য প্রথমে একটি আপেল লাগবে। আপেলটা ভালো করে ছিলে এটা আমি ভালো করে গ্রেট করে নিব। গ্রেট করা হয়ে গেলে এখন একটি পাত্রে দিয়ে দিব সাবুদানা। এটাও আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। সব সময় বাচ্চাদের জন্য সাবুদানা তৈরি করার আগে এক ঘন্টা বা আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন। এরপর এগুলো রান্না করবেন, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এরপর আমি গ্রেট করা আপেলটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব যেন আপেল আর সাবু দোনোটা একসাথে সিদ্ধ হয়ে যায়। এই রেসিপিটা তৈরি করতে বেশি সময় লাগে না, সর্বোচ্চ তিন চার থেকে পাঁচ মিনিট লাগে, এর চেয়ে বেশি সময় লাগে না। এরপর দেখবেন যে আপেল আর সাবু দোনোটা ভালো করে মিক্স হয়ে গিয়েছে। আর আপনাদের যাদের বাচ্চা আপেল হচ্ছে ডিরেক্টলি ব্লেন্ডার মেশিনে জুস করে দিলে খায়, তারা চেষ্টা করবেন যে আপেলটা ডিরেক্টলি ব্লেন্ডার মেশিনে জুস করে খাওয়ানোর জন্য। এভাবে যদি আপেলটা খাওয়ান তাহলে আপেলের অনেক পুষ্টিগুণ চলে যায়, তো বেশি এভাবে না খাওয়ানোর ট্রাই করবেন। এই তো আমার এই রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পরিষ্কার একটি পাত্রের মধ্যে ঢেলে নেব, ঢেলে বাচ্চাকে খাইয়ে দিব। আপনারাও চাইলে খুব ইজিভাবে এই দুইটি রেসিপি তৈরি করতে পারেন। আর সাবু দিয়ে যে কোনো ফল দিয়ে এভাবে তৈরি করে খাওয়াতে পারেন। আর বাচ্চাদেরকে ট্রাই করবেন একদিন এক এক রেসিপি তৈরি করে দেওয়ার জন্য। প্রতিদিন এক খাবার দিলে বাচ্চারা খাওয়ার প্রতি অনীহা চলে আসে, খেতে চায় না। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।